কোহলি থাকলে পরাজিত হতো না ভারত, ইডেনে চাহিদা মতো উইকেটই পেয়েছি, স্বীকার করলেন গম্ভীর। বিরাট কোহলি একটি নাম, একটি বড় নাম, চেজ মাস্টার। সেই তিনি টেস্ট থেকে অবসরে, বলা যায় বাধ্য করা হয় অবসর নিতে। কিন্তু ফলাফল কি? মোটেও ভালো নয়। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও ভারতীয় দলে পারদর্শিতা দেখিয়েছেন কোহলি। রোকো জুটি অবসরের পর গত জুনে ভারতীয় দল ইংল্যান্ড সফর করেছিল। সেখানে ৫ টেস্টের সিরিজের রেজাল্ট 2-2। কিন্তু ওই সিরিজের ফলাফল 4-0 হতে পারত, যদি কিনা বিরাট রোহিত থাকত টিম ইন্ডিয়ার টিমে। প্রথম টেস্টে 373 রানের টার্গেট দিয়েও ৫ উইকেটে হারতে হয়েছিল। আর তৃতীয় টেস্টে 193 রান তুলতে পারেনি ভারত, 22 রানে পরাজিত হতে হয়েছিল। রান টপকাতে প্রয়োজন ধৈর্য ধরা, সেটা দেখা যায়নি ওই ম্যাচে। আর ইডেনে একই গল্প। একটি দলের জয় পরাজয় শুধুমাত্র একজন খেলোয়াড়ের উপর নির্ভর করে না, বরং পুরো দলের সম্মিলিত পারফরম্যান্সের উপর নির্ভর করে। সেটা দেখা গেল না ইডেনে। ব্যাটিং অর্ডার এলোমেলো করা হলো। দলীয় অধিনায়ক প্রথম ইনিংসেই ইনজুরিতে পড়ে ব্যাটিং করতে পারেননি। দ্বিতীয় ইনিংসেও দেখা গেল না মাঠে। একজন কম নিয়েই লড়াই করল, কিন্তু হারল। আফ্রিকার বিপক্ষে ইডেন টেস্টের দ্বিতীয় দিনে 15 উইকেট পড়ায় জয়ের আশা জাগিয়েছিল ভারত। যদিও তৃতীয় দিনে ভারতের সঙ্গী হল হতাশাই। দ্বিতীয় সেশনে এদিন ভারত ৭ উইকেট হারায় ৮৩ রান তুলতে। শুভমান গিল এদিনও ব্যাট করতে পারেননি। ফলে ৯৩ রানে নবম উইকেট পড়তেই টেস্ট হার নিশ্চিত হয়ে যায় ভারতের। টেস্ট অধিনায়ক হিসেবে টেম্বা বাভুমা এখনও অপরাজেয়। ১১টি টেস্টে নেতৃত্ব দিয়ে ইডেনে পেলেন দশম জয়, একটি টেস্ট ড্র। অন্যদিকে ভারত দেশের মাটিতে শেষ ৬টি টেস্টের মধ্যে এদিন চতুর্থ পরাজয়ের সম্মুখীন হল। ইডেন টেস্টের চর্চায় ছিল পিচ। খেলা শেষেও ভারতের হেড কোচ গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্সে সেই প্রসঙ্গই উঠল। তবে ইডেনের পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের পাশেই দাঁড়ালেন গম্ভীর। জানিয়ে দিলেন ইডেনের পিচ খেলার অনুপযুক্ত ছিল না। শুধু তাই নয়, ভারতীয় দল ঠিক যেমন উইকেট চেয়েছিল তেমনটিই দেওয়া হয়েছে। কিউরেটর খুব সাপোর্টিভ ছিলেন, তার কোনো দোষ নেই। গম্ভীরের কথায়, আমাদের দলে অনেক তরুণ খেলোয়াড়, অভিজ্ঞতা কম। শুধু স্কিল নয়, টেস্ট মানসিকতা ও দৃঢ়তা দেখাতে হবে। ব্যাটাররা যে ঠিকভাবে আন্তর্জাতিক ক্রিকেটের চাপ নিতে পারেননি তা মেনে নিলেন ভারতীয় দলের হেড কোচ।
গম্ভীর আরও বলেন, আমরা চেয়েছিলাম যাতে শুরুর দিক থেকে বল ঘোরে, ফলে টস গুরুত্বপূর্ণ হয়নি। পেসাররা উইকেট নিয়েছেন। এটা এমন উইকেটও নয় যে রান করাও কঠিন। বাভুমা ভালো রান করেছেন। ডিফেন্সিং স্কিল ও মানসিক শক্তি থাকলেই এই উইকেটে রান করা যায়। আমরা এমন প্লেয়ার চাই যারা সব কন্ডিশনেই খেলতে পারেন। এই টেস্ট আমরা জিতলেই উইকেট নিয়ে এত প্রশ্ন আসত না। গম্ভীর অবশ্য দোষারোপের পথেই হাঁটতে নারাজ। তার কথায়, ব্যাটারদের দোষ দিতে চাই না, তবে এই ধরনের উইকেটে খেলার ক্ষেত্রে আরও উন্নতি করতে হবে। আকসারকেও দোষ দেব না, ওর অ্যাপ্রোচ ঠিক ছিল। তখনও জিততে 30 রান দরকার ছিল। বাঁহাতি স্পিনার বল করছিলেন, তাই পরিস্থিতি অনুযায়ী বড় শট খেলতেই হতো। ঋষভ পন্থকেও দোষ দিতে চাই না, এই ফরম্যাটে তিনি বিশ্বমানের ব্যাটার। মাঝে মাঝে স্বাভাবিক খেলাটা খেলতে দিতে হয়। শুভমান গিলের অনুপস্থিতিতে দ্বিতীয় ইনিংসের নেতৃত্ব দিয়েছিলেন ঋষভ পন্থ, ভারতীয় টেস্ট দলের যিনি সহ অধিনায়ক। তার মতে, রান তাড়া করা সম্ভব ছিল, কিন্তু চাপ ক্রমশই বাড়ছিল। দলের ব্যাটাররা সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি। টেম্বা বাভুমা ও করবিন বশের জুটিতে যে রান উঠেছিল তা ভারতের কাজ কঠিন করে দেয় বলে মনে করেন পন্থ। তিনি মনে করছেন, চাপ সামলে নিয়ে সুযোগগুলো কাজে লাগানো উচিত ছিল। এখনই উন্নতির দিকগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করা হয়নি, তবে শক্তিশালী হয়ে ভারত ঘুরে দাঁড়াবে বলে আত্মবিশ্বাসী পন্থ। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্ট শুরু 22 নভেম্বর। উল্লেখ্য, দক্ষিণ আফ্রিকা টস জিতে প্রথমে ব্যাট করে 159 রানে অল আউট হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে অল আউট হয় 153 রানে। ভারত প্রথম ইনিংসে তোলে 189 রান আর দ্বিতীয় ইনিংসে 93 রানে অল আউট হয়ে যায়। ফলে দক্ষিণ আফ্রিকা 30 রানে জয়ী হয়।